আসসালামু আলাইকুম। আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে আপনাদের মাঝে প্রবাসী জীবনের কাহিনী, আমি যে এই দেশে এসেছি, কত টাকা খরচ লাগছে, কয় টাকা ঋণ আছে এখনো আমার, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা ভিডিও দেখে যাবেন ইনশাল্লাহ। তো আমি বাংলাদেশে টেলারি কাজ করতাম, আমার টেলারের দোকান ছিল, আমি টেলারি কাজ করতাম, মোটামুটি ভালো টাকাই ইনকাম হতো। তো আমার ছোট ভাইকে আমি বিদেশে আসার জন্য মনে করেন ভিসা ছোট ভাইয়ের জন্য লওয়া হয়েছিল, ফ্রি ভিসা, যে আপনারা সবাই আসার জন্য চেষ্টা করেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। ছোট ভাইকে নেওয়া আসার জন্য চেষ্টা করা হয়েছিল, ছোট ভাই মেডিকেল আইনফিট হয়েছে। তো ওই আমি টাকা দিছি বিদেশে আসার জন্য, তো আমার টাকাটা যদি মায়ের যায়, এই জন্য নিজে আসার জন্য সিদ্ধান্ত নিলাম, নিজে আসার জন্য সিদ্ধান্ত নিলাম এই প্রবাসের মাটিতে। তো আমি আসার জন্য প্রস্তুতি নিলাম, পাসপোর্ট টাসপোর্ট করলাম। তো এমনিতে চলে এসেছে করোনা লকডাউন। করোনা লকডাউনের জন্য আমার এই বিদেশে আসতে একটু লেট হয়ে গেল। করোনা লকডাউনের জন্য আমার সব টিকিট পেতে কাটা হয়ে গেছিলো। যে তারিখে টিকিট কাটা হয়েছিল ওই দশ তারিখে, ওই দশ তারিখে আবার বিমান বন্ধ হয়ে যায়। বড় আফসোসের দিন ওই দিন আমার। তো আমার ভিসাটা আবার দেরি হয়ে গেল, পরে দুইবারে করে কাজ করতে হলো। এই জন্য আমার টাকা পয়সা অনেক বেশি লেগে গেছে, প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতন খরচ হয়েছে। তো খরচের পর আমি এখানে আসলাম। এই দেশে আসার পর আপনি প্রথম সাত দিনে কোয়ারেন্টাইনে ছিলাম। সাত দিন কোয়ারেন্টাইনে থাকার পর আমি কাজের ভিতর আসি। প্রথম দিন আইসা আমার বলি আমি আমার বোনের জামাই আনছিল, বোনের জামা আনার পরে আমি বোনের জামার সাথে প্রথম দিন কাজ করি। আমি প্রথম দিন আইসে মনে করেন একশো একশো টাকা কাজ করছিলাম, একশো রিয়াল এই দেশে। পরবর্তীতে আর কোনো কাজ টাজ আমার বোনের জামাই খুঁজে দিতে পারে নাই। আমি প্রথম এই যে এই জায়গা মনে করেন যে আইসা বলতো এই কাজ করো এই কাজ করো, বিভিন্ন ধরনের কাজ করতাম বাইরে, কারণ আমার ভিসাটা ছিল ফ্রি ভিসা, এমনকি হাউস জবের ভিসা, মানে কি কফিলকে ফায়দা দিতাম প্রত্যেক মাসে মাসে চারশো রিয়াল ফায়দা কফিলকে ফায়দা দিতাম। তো কিছুদিন পর আবার কুরবানি চলে এসে আমি রমজান ঈদের পর পরে আসছিলাম। কুরবানিতে আসার পরে আমার বোনের জামাই আমার আকামা বানায় দেয় নাই, চলে গেছে বাংলাদেশে যাওয়ার জন্য। সে পরিস্থিতি বাংলাদেশে চলে গেছে।
আমি এমনিতে এখানে নতুন মানুষ, ভাষা জানি না, কোনো কর্ম কাজ টাজ আমার কোনো নির্ধারিত নাই। যে আইসা যে কাজ বলে ওই কাজই করি। আসি, আমি দোকানে বসে থাকি, একটা ফাইভ ফিল্টার দোকান আছে, ওই ফাইভ ফিল্টার দোকানে আমি বসে থাকি। ওই ফাইভ ফিল্টার দোকানে বসে থাকার পর যার কাজ প্রয়োজন সে আইসা নিয়ে যায়। কারেন্টের কাজে কেউ আসে একদিন নিয়ে যায়, কেউ ফাইভ ফিল্টার কাজে একদিন নিয়ে যায়, কেউ রাজমিস্ত্রি। আমি রাজমিস্ত্রির কাজে গিয়েছিলাম, প্লাস্টারের কাজে। আমি বাংলাদেশেও মেশন ছিলাম, বাংলাদেশেও মেশন ছিলাম প্লাস্টারের কাজে। কিন্তু এখানে আমি আসার পর আমি মেশনগুলি করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। আমি দুইটা ওয়াল করার পর পর আমি আর করতে পারিনি, হাফ বেলা করে ফেরত চলে আসি। প্রচণ্ড পরিশ্রম, তো আমি পরিশ্রম করতে পারি না। এখনও মনে করেন অনেক বাঙালিরা করতেছে, এরা পরিশ্রম করতে পারে, করতে পারছে। আমি পরিশ্রম এত পরিশ্রম করতে পারি না, শরীরের জন্য সমস্যা করছে, তার জন্য আমি করতে পারিনি। তারপর আমরা যে তারপর আল্লাহর কি হুকুম, ঈদের পর আমার বোনের জামাই চলে গেছে। আমি তো এইভাবে কাজ করতেছি, কাজ ঠিক মতো পাচ্ছি না। তো একটা বাঙালি ভাই ওই দেখছে, মনে করেন যে আসতো তারাই বলতাম কাজ ব্যবস্থা করার জন্য। আমার তো কোনো নির্ধারিত কোনো কাজ নাই, কোনো লোকজন নাই কামের লেখা। তো বসে রয়েছি আমি দোকানে বসে থাকি কাজের অপেক্ষা। তো ওই বাঙালি ভাই যে বাংলা হ্যাঁ বাংলাদেশে যাইব ছুটিতে, হ্যাঁ একজন লোক প্রয়োজন, মানে কি আর যার সাথে কাজ করে পাকিস্তানি, হ্যাঁ একটা লোক দেওয়া লাগবে। পর আমার কাজে আগ্রহ দেখছে, একদিন নিয়ে গেল। নেওয়া যাওয়ার পর পাকিস্তানি আমাকে কাজ করানোর প্রথম দিন কাজ করা একশো টাকা হাজিরা তিনি বলে দিচ্ছে যে প্রত্যেকদিন এভাবে কাজ করলে একশো টাকা করে হাজিরা দিব। তো এর সাথে আমি কাজ করতে লাগলাম, অনেক পরিশ্রম। তো আমি তো আইস এত পরিশ্রম করতে পারি না, তারপর মাটি কামড়ে পরিশ্রম করার জন্য চেষ্টা করি। কি করার আছে, আইসি এখন তো আমার সাড়ে পাঁচ লাখ টাকা লাগছে। ও আরেকটা কথা ভুলে গেছি বলতে, আমি এদেশে আসছি কুরবানির পর পরে মনে করেন আবার আমার বোনের জামাই ছুটি যাবে যেদিন, এর আগের দিন আমি অ্যাক্সিডেন্ট করছিলাম। অ্যাক্সিডেন্ট মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম। মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা করার পর আমি এখানে চার হাজার রিয়াল গ্রাম মাখাইছি। এটা আমার কাছে টাকা ছিল না, তো এই চার হাজার টাকা চার হাজার রিয়াল আরেকজনের থেকে হালাত করে দিয়েছি আমি। আরেকজন তো হালাত করে দেওয়ার পরে এখন আমার টাকা যে পড়ে গেছে সাড়ে ছয় লাখ টাকার মতন, প্রায় ছয় লাখ বিশ তিরিশ হাজার টাকার মতন পড়ে গেছে গা। সাড়ে পাঁচ লাখ টাকার ইয়া সাড়ে ছয় লাখ টাকার মতন পড়ে গেছে। এখন অ্যামাউন্টটা আরো বেড়ে গেছে।
এমনকি আমার বাড়িতে বাচ্চা আছে, খরচ লাজিম দিতে হয়, কারণ আর টাকা পয়সা সবগুলা কর্জাতে আনছি, কারো কিস্তিতে আনছি, কিস্তি দেওয়া লাগে। তো আমার কাজের প্রচণ্ড দরকার, কাজ না করলে আমি কিস্তির টাকা কিভাবে দিব, তারপরে যে হাওলাত আনছি হাওলাতেরটা কিভাবে দিব, সংসারের খরচ কিভাবে চালাম। আমি বাপের বড় ছেলে, আমার পরিবারের খরচ আমার চালা লাগে, সব কিছু আমার করা লাগে। তো আমার ছোটো ভাই মাদ্রাসাত পড়ে, হ্যাঁ খরচ চালা লাগে। তো আমি কি করব, মানে পাগলের মতন হয়ে গেছি, কাজ খুঁজতাছি। তো একদিন কাজ করি, দুই দিন বসে থাকি, একদিন কাজ করি, দুই দিন বসে থাকি, এরকম করে পরে বোনের জামাই চলে গেল, আকামা বানায় দেয় নাই। আরও টেনশন মাথার, মানে যেদিন চলে যাবে দিন মনে আর আগের দিন টেনশন মাথার বেশি ছিল। তাই মোটরসাইকেল চালাইছি, অ্যাক্সিডেন্টটা করছি। আপনারাও যাই টাইমে দেখবেন টেন মোটরসাইকেল চালান বা গাড়ি চালান, যে কোনো মানে রাস্তাঘাটে চলাফেরা করার টাইমে কোনো টেনশন করবেন না, রিল্যাক্সভাবে চলাফেরা করার চেষ্টা করবেন বিপদের থেকে বাঁচতে হলে। তো যারা প্রবাসে আসবেন চেষ্টা করবেন ভালো একটা কোনো কাজে আসার জন্য, আগে আপনারা দেখে নেবেন, ভালো যারা মনে করেন বুঝে হ্যাঁদেরকে দেখাই নেবেন, হ্যাঁদেরকে দেখা নিলে আপনি একটা বিপদে পড়বেন আমার মতন। তা আমি আইছি, আমার বোনের জামাই আমার ভিসা দিচ্ছে, আনছি। তো আমার ভিসাটা হচ্ছে হাউস ড্রাইভের ভিসা। তো আমি পাকিস্তানের সাথে এবারে কাজে পাইলাম, কাজ করতেছি দৈনিক দিন, মাসে দেখা গেছে কাজ করতে পারি আঠারো বিশ দিন কাজ করতে পারি। তো আমার কফালার টাকা চারশো টাকা, এমনকি খানা রুম ভাড়া মিলে আমার ছয়শো টাকা চলে যেত। খানা রুম ভাড়া কারেন্ট বিল সব মিলে ছয়শো টাকার মতো চলে যেত, মানে এক হাজার টাকা লাগতো। তো দেখা গেছে আটশো এক হাজার টাকা আমি টিকাইতে পারতাছি। তো এখানে আমি ছয় মাস কাজ করি। ছয় মাস কাজ করার পরে আজিজিয়া আমি কাজ করি, সৌদি আরব দাম্মাম আজিজিয়া। তো কাজ করার পরে আমি একটা মানুষের সাথে কথা বলি, আমার দোস্তের সাথে। হ্যাঁ বলতেছে, মনে করেন আমি টেলারি কাজ করি, হ্যাঁ বাংলাদেশ টেলারি কাজ করে, হ্যাঁ এখানে সুপার সেটে কাজ করে। তো হ্যাঁ সাথে কথা বললাম আমি, হ্যাঁ বলছে হ্যাঁ কাজের একটা ব্যবস্থা হয়েছে, তো এখানে আমি চলে যাবো। এখানে প্রচন্ড কষ্ট, আমি কষ্ট সহ্য করতে পারতাছি না, মাটি কামড়ায় কষ্ট আছি কিন্তু সহ্য করতে পারতাছি না। তো আমি ওই দেশ ওই জায়গা যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম। যেদিন চলে যাব ওই দিন আমাকে বলতাছে যে হ্যাঁ তো আরেকজন লোক লয়ে লেছে, কাজ হবে না। মনটা অনেক খারাপ হয়ে গেল। আমি ওই লোকটার মানা করে দিয়ে আসলাম, একবার বলে আসলাম। লোকটা অনেক ভালো ছিল, পাকিস্তানি। তো আমি এখান থেকে আবার তারপর আবার ফোন দিল, আমার একটা আরেকটা কাম আছে, সাপ্লাই কোম্পানি, আরেকটা কাম আছে আপনার পাইপ ফিল্টারের কাম, ওই আপনি যে ঘন্টা হিসেবে কাজ, ভালো টাকা ইনকাম করতে পারবে। তো এই কথা শুনে আমি গেলাম এখান থেকে অনেক দূর, আপনি জুবাইল, আমার আমি জুবাইল গেলাম। জুবাইল আপনার টাকা হলো প্রচুর টাকা লাগলো।
আমার দুশো বিশ টাকা করে আপ ডাউন আমার ভাড়া লাগছে, চারশো চল্লিশ টাকা চল্লিশ রিয়াল ভাড়া লাগছে আমার। তো আমি চারশো চল্লিশ রিয়াল ভাড়া দিয়ে আমি গিয়েছিলাম। পরে যাওয়ার পরে হারা বলতেছে সাপ্লাই কোম্পানি, এমনিও কোনো সিদ্ধান্ত নাই। পরে এখানে কোনো কাজ পাই নাই, আমি চলে আসলাম। আসার পর যে দোকানে বসে থাকতাম, আমি বসে থাকতাম যে বিভিন্ন কাজের জন্য, ওই দোকানদার বললো আমাকে হ্যাঁ লোক লাগবো। তো আমার হ্যাঁ আমার কাজের আগ্রহ আর ভালো দেখছে, তার জন্য আমার রাখছে। তো এখন আমি কাজ করতেছি কাজ করতেছি। তো এখন আমি ধরেন চার মাস কাজ করছি। চার মাস কাজ করার আগে দুই হাজার বাইশ সালে, ওই টাইমে দুই হাজার বাইশ সালে মনে করেন আমি হচ্ছে হাউস ড্রাইভার লোক, হাউস ড্রাইভার লোক মনে করেন পুলিশে চেকিং বেশি চলতেছে। তো এই কাজের অবস্থা এরকম হয়ে গেছে, মনে করেন আমি পুলিশ আসার আগে মনে করেন রুমে চলে যেতে হয়, রুম পিছনে ছিল বা আমাকে রাখছে বাইরে মাল ডেলিভারি দেওয়ার জন্য, বাইরে মাল ডেলিভারি দিতে পারতেছি না কারণ আমি হাউস ড্রাইভার লোক, সমস্যা হয়ে বিভিন্ন সমস্যায় দাঁড়াইছি। পরে আমার অনেক শখ ছিল, মানে সৌদি আরব আমার আসাটাই সবচেয়ে বড় শখ ছিল আমার, আমি একবার ওমরা কইরাম, ওই আশা করে আমি আসছিলাম যে বাংলাদেশ থেকে মনে করেন হজ ওমরা করতে পারবো কিনা শিওর নাই, আমি সৌদি আরব গেলে করতে পারলাম। তো এই আশা করে আমি আইছিলাম। তো ওই প্রথম আসার পর আমি চেষ্টা করছিলাম, পারি নাই, আমার পাসপোর্ট ছিল, আকামা ছিল না, এমনকি বিভিন্ন করোনার বিভিন্ন ধরনের সমস্যা ছিল, তাকলনা লাগে এখানে সফটওয়্যার ছিল, তাকলনা তাকলনা আমার কাছে ছিল না, আকামা নাই, তাকলনা বানান যায় না। পরে আকামা বানাইছি, তাকলনা বানাইছি, এবার সুযোগ পাইছি, এবার আমি যামই। তো যাওয়ার টাইমে ওই দিন আমাকে যার এখানে যার কথা সে বাঙালি, সে আমাকে বললো যে এই মাস থেকে পরে আর রাখা যাবে না, চলে যেতে হইব অন্য কপিল দেখতে। তো এখানে আমি ওমরা যাইছি। ওমরাতে যাওয়ার পর অনেক ধরনের মনে করেন আমি যেখানে যাই সেখানে কাজ, কাজের অবস্থা মনে করেন আমার মাথার ভিতরে আছে এতগুলো টাকা আমার ঋণ দিতে হবে, কারণ আমার একটা টাকা আমার কাছে ক্যাশ ছিল না, আমার কাছে কোনো ক্যাশ ছিল না, যা ক্যাশ ছিল আমি খরচ করে খেয়ে ফেলছি। বাংলাদেশে আমি অনেকদিন বসে ছিলাম, বিদেশ চলে আসবো এই জন্য মনে করেন বলছে এই যে চলে যাবে ওই যাবে, এই যে আপনারা তো জানেন, এই যে ওই যেতেছে ওই যেতেছে বলে মনে করেন আমার চলে গেছে গা। এরকম করে আমি অনেকদিন বসেছিলাম আমি, তো আমার যা ক্যাশ ছিল সব খরচ করে খাইয়ে ফেলছি। তো এখানে আসার পরে মনে করেন এই অবস্থা। তারপর আমি কি করব, কাজটা আমি খুঁজে পাইতেছি না, কাজটা খুঁজে পাইতেছি না, মাথায় আমাকে বিভিন্ন মানুষ আছে না টল করতো যে পাগল হয়ে গেছে মানুষ, ছয় মাস এক বছর বসে খায়, তুই তো আসছি তো আসার পর থেকে কাজ করতেছ, আল্লাহ না একটা একটা মিলাই দিয়েছে করতেছ তুই আল্লাহ তুল। হ্যাঁ আমি বুঝতে পারতাছি কি মনে কষ্ট হইতেছে আমার, এমনকি আমার টেনশন রয়েছে এখানে বাড়ির টাকা জীবন হয়, কিন্তু এখানে তো আমার খানা খরচ, রুম ভাড়া, এমনকি কফিলের টাকা এক হাজার টাকা, একই টাকা আমি কোথা থেকে দেবো আমার যদি এখান থেকে চাকরি চলে যায়। এখানে আমি চাকরি যেদিন করতাম এখানে চব্বিশশো টাকা বেতন ছিল, আলহামদুলিল্লাহ ভালো ছিল। ওই ওইটা টেনশন বেশি ছিল আমার, চব্বিশশো রিয়াল বেতন ছিল।
কপালাটা চারশো টাকা দিয়ে দুই হাজার টাকা ঠিক তো, এক্সট্রা কোনো খরচ লাগতো না, খানা দানা সব হেরায় খাওয়াইতো। তো আমার এই যে টেনশনটা মাথার ভিতরে ঢুকে গেছে, আমি আর কি করব সেটা বুঝতে পারি নাই। তো আল্লাহর কি হুকুম, পরে আবার আমার থেকে যে মালটাল নিত এই বাংলা বাঙালি ভাই বগুড়া হাসান ভাইয়ের সাথে পরিচয় হলো। তা আমাদের কাছ থেকে যে মালটাল কিনে নিত, হ্যাঁ সাথে বাড়িতে আইসে পরে যা যে আসতো তাকে আমি বলতাম যে আমার কাজ লাগবো, আমার কাজ চলে গেছে, আমার ডিউটি চাকরি চলে গেছে, আমার কাজ লাগবো। তো এহারা আমি ওই হাসান ভাইয়ের সাথে কথা বললাম, ওনায় বললো ওনায় ছুটিতে বাড়িতে যাবে। আসলে কি যার মনে করেন প্রয়োজন লাগে সে আপনাকে নিবে, প্রয়োজন না লাগলে কেউ নিবে না। যেরকম আমি পাকিস্তানের সাথে কাজ করছি, ওই হ্যাঁ সাথে মনে করেন ওই বাঙালি ভাইয়ের প্রয়োজন ছিল, আর ছুটিতে বাড়িতে যাবো, একটা লোক যে যাইতে না তাহলে আপনি যাইতে পারতেছে না। এরকম ভাবে এরকম হাসান ভাইয়ের সাথে হাসান ভাই ছুটিতে বাড়িতে যাবো, এখন একটা লোক প্রয়োজন না, আরবি ভাষা বলতে হবে। তো আমি প্রায় আমি আসি দশ মাসের উপর হয়ে গেছে, তো আমি ভাষা মোটামুটি পারি, বেশি একটা না। তো আমার কিছু ভাষা শিখাই দিছে, মানে বইলা দিছে। আস্তে আস্তে পরে মনে করেন ভাষা এখনো মনে করেন যে আমি এখন তো চার বছর আমি যে এই দেশে আছি, পরে আমি ছুটিতে আবার হ্যাঁ সাথে আমি আসলাম, কথা কইলাম, পরে কফিলের সাথে কথা বললাম, কফালা করে এখানে আমি রইলাম। তিন বছর পূর্ণ হলো, আমি ছুটিতে বাড়িতে যাব। ওই টাইমে আমার কাছে সীমিত টাকা আছে, বেশি টাকা নাই। মনে করেন আমার ঋণটা দেওয়া শেষ হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা, আর ইয়া সহ মানে গ্রামার সহ মানে জরিমানা সহ ছয় লাখ টাকা দেওয়া শেষ, কমপ্লিট হয়েছে। এখন আমি বাড়িতে যাওয়ার পকেটে টাকা নেই, তারপর বাড়িতে গেছি, রেন্ট টেন্ট করছি। ওই রেন্টটা এখন আমি আইসি এক বছর হয়েছে, ওই রেন্ট এখনো দেওয়া শেষ হয় নাই। বাড়িতে যাওয়ার পর আপনার আড়াই তিন লাখ টাকা ঋণ হয়েছে আমার, এই ঋণটা এখনো দেওয়া শেষ হয় নাই। আর এখানে আমি আমি কি কাজ করি না করি সে বিষয় নিয়ে আমি আপনাদের একটা ভিডিও বানাবো, আপনারা দেখবেন। আমি এখানে হারাজের কাজ করি। এর আগে আমি আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও তুলে ধরছি, এই যে কাজের ভিডিও করতেছে এগুলো আমি এগুলো আমি কফিলের কাছে ভিডিও করে পাঠাই, ওই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি, লাইভ করছিলাম ওইটা ওই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখনো আমার কাছে আমার আশি হাজার টাকা ঋণ বাকি আছে, আশি হাজার টাকা ঋণ বাকি আছে। আমি এখন এক বছর হয়ে গেছে আবার আইসি ছুটি কাটাইয়া। এই হচ্ছে প্রবাসী জীবনের কাহিনী। আমরা ফ্রি ভিসা আসি, কাজ না পাইলে বিভিন্ন ধরনের ইয়া করি। আর বাংলাদেশের মানুষ মনে করে সে কাজ করতেছে, নিজে টাকা কাজ করতেছে, সে নিজে দিচ্ছে না, বিভিন্ন ধরনের ইয়া করে। তারপর বাংলাদেশে আমি যখন গিয়েছিলাম, অনেকজন অনেক ধরনের কথা বলছে, তারপর যখন টাকাটা কিছুর জন্য বাড়িতে আসছিলি, কারণ আমি বিবাহ করছি, আমার বাচ্চা টাচ্চা আছে। আপনারা যারা বিবাহ করছে তারাও বুঝতে পারেন, সে তো অবশ্যই তিন বছর পর বাড়িতে যেতে হবে। তো তিন বছর পর বাড়িতে গেছে, তারপর বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে।
আসলে কি, আপনি বিদেশ আসলে সেটা আপনি বুঝতে পারবেন কতটুকু কষ্ট। পরিবার আত্মীয় স্বজন যে মানুষকে আপনি হাজার হাজার টাকা দেবেন, তাদের কাউকে আপনি খুশি করতে পারবেন না। হাজারো চেষ্টা করে যাবেন, তারপরে তাদের মন খুশি হওয়া থাকবে না। কারণ একটাই, তাদের শুধু খালি ইয়ে থাকবে, এই জন্য টাকা কামাই করে, ওই জন্য টাকা কামাই করে, এত টাকা ওই জন্য এত টাকা কামাই করে। আপনি কত টাকা কামাই করেন ওইটা সে দেখে না, দেখে এই জন্য জামাই দিছে, ওই জন্য জামাই দিছে। আর বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের ভাবে কামাই করে, যেরকম আমি বিভিন্ন রকমের মানুষের ভাবে কাজ করতে পারি নাই, এমনকি মাঝখানে অনেকগুলো কথা আমি আপনাদের কাছে বলি নাই, প্রকাশ করেন। আরেকদিন ইনশাল্লাহ আমি বলবো আপনাদের মাঝে। যেরকম আমি দাঁড়িয়ে রাখছি, দাঁড়িয়ে রাখার জন্য সমস্যা হয়, তারা মানে বাঙালির এই কথাগুলো বলে, মনে করেন যে পাঞ্জাবি টুপি এটা। এখন আমি যখন এটা আমার কোম্পানির, এটা আমার কোম্পানির জার্সি ইউনিফর্ম, এই যে কোম্পানির ইউনিফর্ম আমি পরে এখন আছি। কোম্পানি ইউনিফর্ম পরা লাগে যদি আপনি কোম্পানির চাকরি করেন। এখন আমি আলহামদুলিল্লাহ মহাসাসা আছি, এখন আমি ফ্রি ভিসা নাই, কিন্তু আমার ভিসাটা হাউস ড্রাইভার ভিসা, তো এই জন্য আমার একটু সমস্যা দাঁড়াইছে। এখন একটু তত একটা সমস্যা নাই, সমস্যা আছে বলতে তত একটা সমস্যা নাই। কোম্পানির এখন মহাসাসা তার জল হয়ে গেছি, কারণ কাম করি মহাসাসা কাজ করি, তত একটা সমস্যা নেই। আর আপনি যদি হাউস ড্রাইভারের বাইরে কাজ করেন তাহলে আপনার ধরা খাইলে কাজের মধ্যে ধরা খাইলে কোনো জামিন নাই, আর এমনি রাস্তাঘাটে ধরা খাইলে ধরছেন আপনারা কোনো সমস্যা নেই, রাস্তার মধ্যে কোনো ধরলে কোনো সমস্যা নেই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার পরে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। আর কোন ধরনের ভিডিও লাগবে সেটা অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।